Hello everyone, welcome to Study Nest. শেষ হতে চলল 2023 সাল, শুরু হতে চলেছে 2024 সাল। এই বছর শেষে 31শে ডিসেম্বরের মধ্যে পোষণ ট্র্যাকার অ্যাপে যে কাজগুলি আমাদের অবশ্যই সম্পন্ন করতে হবে সেই বিষয়গুলি আজ আমরা দেখব এই ভিডিওর মাধ্যমে। তার আগে জানাই, আর কিছুক্ষণ পরই নতুন বছরের সূচনা হতে চলেছে। নতুন বছরের অগ্রিম শুভকামনা রইল সকলের জন্য। হ্যাপি নিউ ইয়ার 2024। শুভকামনা রইল যে আপনাদের আগামী বছর সুন্দর হোক, শুভ হোক এবং সাফল্যমণ্ডিত হোক। চলুন আমরা দেখে নিই 2023 সাল শেষের আগে 31শে ডিসেম্বরের মধ্যে আমাদের কী কী কাজ করতে হবে। প্রথমেই আমরা তার জন্য চলে যাব ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে গিয়ে আমরা এখানে চেক করব যে আমাদের হোম ভিজিট কমপ্লিটেড আছে কি না। ভিজিট যদি ডিউ থাকে আমরা সেই ভিজিটগুলিকে সম্পন্ন করব। দেখুন এখানে যেমন শো করছে ভিজিট ডিউ 0, অর্থাৎ সমস্ত ভিজিটগুলি কিন্তু এখানে সম্পন্ন করা হয়েছে। তার সঙ্গে আমরা দেখব গ্রোথ মনিটরিং। আমাদের গ্রোথ মনিটরিংয়ের যে পেন্ডিং অংশটি এখানে 0 থাকতে হবে, অর্থাৎ যে কমপ্লিটেড এর ঘরে পুরো সংখ্যাটি থাকবে এবং পেন্ডিংয়ের ঘরে 0 থাকবে। আমরা এই দুটি চেক করে নেব, কারণ হোম ভিজিট এবং গ্রোথ মনিটরিংয়ের উপরে আমাদের কিন্তু ইনসেন্টিভ পাওয়ার ব্যাপারটি নির্ভর করে। নেক্সট আমরা দেখব সিবিই রিপোর্ট ঠিক আছে কিনা। তার জন্য আমরা মোর মেনুর মধ্যে যাব। মোর মেনুতে গিয়ে আমরা ইভেন্টস যে অংশটি আছে সেখানে যাব। ইভেন্টসে গেলে আমরা সিবিই অংশটি পাবো। ইভেন্টস অংশে যাওয়ার পরে এখান থেকে আমরা সিবিই রিপোর্টটি প্রদান করব। যদি আপনি সিবিই রিপোর্ট প্রদান করে থাকেন একটা বা দুটো, সেক্ষেত্রে আপনি এখানে last organize CBE this month show করবে। এ মাসের সুপুষ্টি দিবস ছিল 22/12/2023। আর যদি আপনি রিপোর্ট প্রদান না করে থাকেন সেক্ষেত্রে এই ক্যালেন্ডার অংশে স্পর্শ করলে আপনি এখান থেকে তারিখ পাবেন। নির্দিষ্ট তারিখটি সিলেক্ট করার পরে select theme for CBE select করে নিচে সাবমিট বাটন থাকবে, সেখানে স্পর্শ করলে আপনি রিপোর্ট সাবমিট করতে পারবেন। এখন আমরা পোষণ ট্র্যাকার অ্যাপের হোম পেজে চলে যাব। মাইগ্রেটেড আউট প্রোফাইলস নিয়ে আপনাদের কিছু কোয়েরিজ ছিল। এখানে আমরা একটু প্রসঙ্গের বাইরেই মাইগ্রেটেড আউট প্রোফাইলস নিয়ে সামান্য একটা তথ্য প্রদান করা, সেটি হচ্ছে আপনারা যারা মাইগ্রেটেড আউট প্রোফাইলসগুলো খুঁজে পাচ্ছিলেন না, এই অংশে গেলে কিন্তু যে বেনিফিশিয়ারিগুলো মাইগ্রেট আউট করেছেন সেই প্রোফাইলগুলি খুঁজে পাবেন। এখন আমরা দেখব যেটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি আমাদের কিন্তু 31শে ডিসেম্বরের মধ্যে, 31শে December 2023 সালের মধ্যে সম্পন্ন করার প্রয়োজন, সেটি হচ্ছে মোবাইল ভেরিফিকেশন। মোবাইল ভেরিফিকেশন যে সমস্ত বেনিফিশিয়ারির হয়নি, এই ভেরিফাই মোবাইল অংশে স্পর্শ করলে কিন্তু আমরা সেই আনভেরিফাইড মোবাইল নাম্বারগুলি দেখতে পাবো এবং সেই নামের ডান পাশে ভেরিফাই অংশ আছে, এই অংশটিকে স্পর্শ করলে বেনিফিশিয়ারি মোবাইল নাম্বার চলে আসবে এবং ওটিপি সেন্ড করার অপশান আমরা পাবো। এবং সেই 4 সংখ্যার ওটিপিটি ব্যবহার করে আমরা মোবাইল ভেরিফাই করতে পারবো। আর যদি আপনার সমস্ত মোবাইল ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ভেরিফাই মোবাইল অংশে প্রবেশ করলে এখান থেকে আপনি দেখতে পাবেন যে ওয়েল ডান লেখা আছে, লেখা আছে you don't have any unverified mobile number. যদি কাজগুলি আমরা না করে থাকি, তাহলে আজ 31শে December আমরা কিন্তু রিপোর্টগুলি সবগুলি প্রদান করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।